নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা শুরু করার প্রথমেই বলবো, ঝর্ণা লাইফস্টাইল চ্যানেলে আমার নতুন বন্ধুদেরকে জানাই অনেক অনেক স্বাগত, আর পুরনো বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখানেই আছো আশা করছি ভালো আছো, আমিও তোমাদের সাপোর্ট ও ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো ভিডিওটা প্রথমেই বলবো Subho Janmashtami সকলকেই। তো আজকে জন্মাষ্টমী মানে কিছু ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরছি, তো তোমরা আমার সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমি চলে আসলাম আমার জায়ের বাড়ি। আমাদের আমরা সব যারা মিলে আর আমাদের ভাগ্নি, ভাস্তা বউ আর মেয়ে সবাই মিলে আমরা এক জায়গায় জন্মাষ্টমী পালন করব। তো আমি তাই আমার বড় জার বাড়ি চলে আসলাম রান্না বান্না সেরে। দেখো গোপসোনারা বসে আছে, তোমার আমাদের ভাগ্নি মানে সাজাচ্ছে সাজাচ্ছে বলছে সকালের খাবার দিবে। তো তাই এক গোপসোনাকে এখনও জামা মানে পরানো হয়নি, তবু আমি ভিডিও করে নিলাম। আর এক গোপসোনা বসে আছে, আর ছোটরাও বসে আছে, সবাইকে জামা কাপড় এখনও সকালের পরানো হয়নি। তো দেখো কিছু গোপসোনার গিফটগুলিও তোমার সাজিয়ে রাখা হয়েছে, গোপসোনাকে স্নান করাবে সেইগুলিও রেডি করানো মানে করা হয়ে গেছে। তো গিফটগুলি একটু ভালো করেই তোমরা দেখে নাও। তো তোমাদের গোপসোনার গিফট আর মানে জামা কাপড় সবই শেয়ার করলাম। তো আমার জায়ের ঘরের পুজোও দেওয়া হয়ে গেছে। তো দেখো এখন গোপসোনার জন্য কি কি করা হয়েছে। দেখো তালের বড়া করা হয়েছে, মালপোয়া করা হয়েছে, এদিকে পাটিসাপটা করা হয়েছে, লুচি করেছি। এই যে সব কিছু গোপসোনার জন্য সাজানো হয়ে গেছে। এখন তোমার খিচুড়ি আর লাবড়াটা করা বাকি আছে। তো সব কিছুই আমাদের করা রেডি হয়ে গেছে, পাঁচ রকম ভাজা সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। এইগুলি গোপসোনার জন্য করা হয়ে গেছে। তো এখন আর খিচুড়ি আর লাবড়াটা করা হয়ে গেলেই গোপসোনার ভোগের মানে ভোগের সব কিছুই রেডি। তো আমরা পূজাটা রেডি করব। তো এখানে সেওয়ের পায়েস আছে। তো দেখো সকালে আজকে বৃহস্পতিবার ছিল, তো বৃহস্পতিবারে পুজোটাও কমপ্লিট হয়ে গেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর বিশেষ গোপসোনার দেখো একটা গিফট, তোমার রূপোর মানে মোটুকটা আর রূপোর বাঁশিও মানে দেওয়া হয়েছে গোপসোনাকে। তো গিফটগুলি কিন্তু বেশ সুন্দর হয়েছে, ভালো লাগছে দেখতে। তো তাই তোমাদের সাথে আমি আর একবার শেয়ার করে দিলাম। তোমরা একটু কমেন্টে বলো গোপসোনার গিফটগুলি কেমন হয়ে গেছে হয়েছে। তো দেখো আমরা মানে স্নানের জল গোপসোনা রেডি করা হয়ে গেছে। তো এখন গোপসোনাকে স্নান করানো হবে।
তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে গেছে, তো যাই হোক, তার জন্য আমি তোমাদের কাছে সরি বলছি। তো তাও তোমরা ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো গোপুসোনাকে আমরা বসিয়ে দিয়েছি, এখন আমরা সবাই একে একে সবাই মিলে স্নান করাবো।
কাশি। সবাই ঢাল, আমি লাস্টে স্নান করাইয়া একেবারে উঠাইয়া মুইসা কোলে নিয়ে তারপর
হুম,
করছি।
ছোটগুলো ভরে গেছে গা স্নানের বাসন।
ছোটগুলো রে মিডিলে আনতো, ওদিকে দেখা যায় না।
হ্যাঁ, দেখা যায় না।
হুম, এই জায়গাটা রাখ।
এখানে দে, এই জায়গাটায় দে।
মাঝখানে দিলে
আর ওই জিনিসগুলো একটু সাইডে সাইডে রাখতে দেখতে ভালো লাগবে।
জল ভরে না দিয়ে একটু।
দাও মেজি, দাও যাও।
কাজের গতিকে ভিডিও এডিটিং করা হয়েছিল না, তো তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এতক্ষণ ধরে আমার যারা ভিডিওটা দেখছো ধৈর্য সহকারে তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছো, এখনও লাইক করোনি, তারা একটা অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকতে কিন্তু একদম ভুলো না। তো আমার পুরো ভিডিওটা কেমন হয়েছে, যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো আবার অন্য কোনো ভিডিও।